হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. সকালবেলায় ভাপা পিঠা বানাচ্ছি আর ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। ভাপা পিঠা অলরেডি কয়েকটা হয়ে গেছে, মাটির চুলায় বানাচ্ছি ভাপা পিঠাগুলা। তো এটা আমার হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। শীতকালীন পিঠা, শীতের দিনে ভাপা পিঠার টেস্টই আলাদা। এখানে সবাই খাইছে বানানোর পরে, আর তিনটা হয়ে গেছে, আর একটা এখন দিয়ে দিব। তো একটা চুলা থেকে নামিয়ে আবার আরেকটা দিয়ে দিলাম। পিঠাগুলা ভিতরে গুড় দিয়ে বানানো হচ্ছে, সবগুলা পিঠা গুড় দিয়ে বানিয়ে নিলাম। ওই যে আম্মা ওই পাশে ই করে দিতেছে, চাইলা দিতেছে। চালনি দিয়ে, এই সমস্ত চালনি দিয়ে চালালে ভাপা পিঠাগুলো সুন্দর হয়, এবং কি ভাপা পিঠাগুলার যে দানা দানাগুলো থাকে সে দানা দানাগুলো ছোট ছোট হয়, খেতেও ভালো লাগে।
কি করবেন?
না না
আবার পিঠা খেয়ে যাও, ভাপা পিঠা কে
যাইনি।
দিয়ে দিছি সাইমার মার কাছে। তো একটু দেখি টেস্ট করে এটা হয়েছে কিনা। হয়ে আসছে, হইতে কিন্তু বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু ঢাকনাটা ডেকে দেই, কারণ হয়ে সারে না, আর একটু হবে। চুলায় জাল কম দিছি তো সেই জন্য। আর মাটির চুলায় রান্না বান্না।
গাড়ি নষ্ট সাফ করে
আগে আমাকে বাড়িতে মহরমের চিনি করছে, কত মানুষ খাওয়াইছে, 500-600 জন করে খাওয়াইছে না,
হুম, এই রাত বেড়া বেড়া মানুষ খাইছে,
এত রাত বেড়ে মানুষ খাইছে। রান্না বান্না, গরু জবাই করেও মহরম খাওয়ানো হয়েছে। কত বড় বড় করে রোজদারা রোজা মধ্যে সবাই রে খাওয়ানো হয়েছে।
মাংসের দাম হইয়া মানুষের খাওয়া গেছে গরু।
মহরমের চিন্নি উঠাই গেছে গা, কেউ করেই না
আগে বর্মার বাপের বাড়ি দুইটা করে গরু যাও করছে।
মহরমের চিন্নি।
হ, আমরা গেছি ছোট কালে, দুইটা করে গরু যাও করছে। অগরে এক গরু নাকি অগরে পাল বড়। বর্মার বড় ভাই বউ মরে গেছে গা। বর্মার
তোমার কোন মামির মায়েরা যেন সাপে কাটছিল, 7 দিন পরে ভালো হয়েছিল।
বর্মা নিয়ে মামিরে তার ভালো করা হলো না গো, মামিরে যদি ভালো নি মামিরে ভালো করা হলো না।
হ্যাঁ, কি জানে
সেরা বিয়া করছে, কাউসারে বিয়া করাইছে, কাউসারে বিয়া করাইছে যে এলাঙ্গা বাইনাফুর,
কোন বিয়ে করাইছে? এলাঙ্গা।
এলাঙ্গার ওঠে বাইনাফুর করে কয়। বউ বলে ভালো দেখা যায়, হেরা ইচ্ছা করে একটা দিয়ে দিছে, চায় নাই কিছু। পোলা দেখতে ভালো দেখা যায়, উঁচা লম্বা, ওরা ব্যক্তি ভাই বোনি, চারটা ভাই বোন ধরে উঁচা লম্বা সৃষ্টি বের। বড় মামা এখন দেখছে বুড়ো হয়েছে, কিবা দেখা যায় বড় মামার মাঞ্জা করে নাই, এখন টক টক করে বড় মামা দলা ফুরফুরা। বড় মামা থেকে মাঝে মামাই ঝুলমুলা ধরে গেছে গা ছোট্টাও
পরিশ্রম করে বেশি, যে আমাদের কাজ কাম করলে,
এলা পরিশ্রম করে। বড় মামা এই যে গুইলার নাগাল তো কাম করে না, বড় মামা এই যে গুইলার নাগাল আগের থেকে কাম করছে, সংসারে যত কাম মাঝটা আর ছোট্টার গার মারছে।
আমাদের যারা কাজ কাম করে তারা তাড়াতাড়ি বয়স হয়ে যায়।
শিমুর আব্বু মরছে না, কবে মরছে খেলা তো আমার কইলা না, তুমি তাই লইয়া গেছিল গা। খেলার কাছে কি কয় নাই,
এই যে আমার পিঠাটা হয়ে গেছে,
তোমার সেদিন আইলে গেছিল গা ভাই মরে দেখ করা হয়নি তোমারে
এখন চুলাই থেকে নামিয়ে নিব। আম্মা পিঠা বানাইতেছে। আর বছর এই দিন আম্মা অনেক অসুস্থ ছিল, তারে অনেক হসপিটালে রাখা হয়েছে, তারপরে ইন্ডিয়া নিয়ে গেছিলাম চিকিৎসা করার জন্য। আল্লাহর রহমতে এবছর আম্মা সুস্থ, আমাদের পিঠা বানিয়ে খাওয়াচ্ছে।
না খাই এখন।
এই যে আমার আম্মা অনেকদিন অসুস্থ ছিল, প্রায় একটা বছর অসুস্থ ছিল। আমরা প্রথমে টাঙ্গাইল চিকিৎসা করি, তারপর ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালে নিয়ে গেছিলাম, ওইখানেও সুস্থ হয় নাই। তারপর আবার ফির আমরা ইন্ডিয়াতে নিয়ে যাই সেটা চিকিৎসা করছি।
ইনকার কথা কই না,
ইন্ডিয়ায় আমরা ভেলোরে নিয়ে গেছিলাম, ইন্ডিয়া ভেলোর শহরে, চেন্নাই।
চেন্নাই কত দূরে, চেন্নাই
চেন্নাই থেকে অনেক দূরে ভেলোরে, ওই জায়গাটার নাম ছিল ভেলোর।
এনে চেন্নাই ঢাকা থেকে দূর হবো, চেন্নাই থেকে ইয়ে।
চেন্নাই থেকে ভেলোর অনেক দূর। CMC হসপিটালে নিয়ে গেছিলাম। তো আল্লাহর রহমতে এখন সুস্থ আছে। আমার আম্মার অনেক বড় একটা সমস্যা হয়েছিল, এখন সুস্থ হয়ে গেছে, সব কাজই করতে পারে, খাইতে পারে, সবই করতেছে, ধানের কাজ করতেছে, তারপরে সব কাজই করতেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।